सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। हम बुलबुले हैं इसकी, ए गुलसिता हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुले हैं इसकी, ए गुलसिता हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। पर्वत और सबसे ऊंचा हम साया आसमां का, पर्वत और सबसे सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। हम बुलबुले हैं इसकी, ए गुलसिता हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुले हैं इसकी, ए गुलसिता हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। पर्वत और सबसे ऊंचा हम साया आसमां का, पर्वत और सबसे ऊंचा हम साया आसमां का, वो संतरी हमारा, वो पासबा हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। गोदी में खेलती है इसकी हजारों नदियां, गोदी में खेलती है जिसकी हजारों नदियाँ, गुलशन है जिनके दम से रस के जना हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। मजहब नहीं सिखाता आपस में प्यार रखना, मजहब नहीं सिखाता आपस में प्यार रखना। हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम, वतन है हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
ও তোলবাই এক্সাম বিভিন্ন জায়গা থেকে আগত এবং মাদ্রাসার কমিটিবৃন্দ, আমরা আজ জামিয়া হাবিবিয়া দারুল হাদিসের পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি। আমরা ভারতবাসী, ভারতের নাগরিক, আমরা এই একটা বিশেষ দিন, এই দিনটা আমাদের কাছে খুব স্মরণীয়। তাই আমরা ভারতের নাগরিক হিসাবে বিভিন্ন জায়গায় এইরকম দিন পালিত হচ্ছে, সেই হিসাবে আমরা শিক্ষক মন্ডলী, মাদ্রাসার কমিটি ও ছাত্রবৃন্দকে নিয়ে এই দিনটা যাপন করার আমরা প্রচেষ্টা নিয়েছি। তা আমি সকলের কাছে একটা বিশেষ আবেদন রাখব, যতদিন আমরা বেঁচে থাকব এই ভারতবর্ষ হচ্ছে আমাদের নিজের দেশ, এই জায়গাতে আমাদের জন্ম, এই জাতি যেন আমাদের মৃত্যু হয়, আমরা সকলের সঙ্গে যেন ঐক্যবদ্ধ হয়ে মিলে যে থাকতে পারি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন আমরা একমত হয়ে থাকতে পারি। আমাদের বিভিন্ন মতের সঙ্গে পার্থক্য হতে পারে, কিন্তু আমরা উঠা বসা চলাফেরায় আমরা জাতি দেখব না, আমরা সব একসঙ্গে বসবাস করব। এটাও হচ্ছে আমাদের একান্ত কাম্য কর্তব্য। আমরা শুধু আজকে লোহাপুর জামিয়া হাবিবিয়াই নয়, সারা ভারতবর্ষে যেই জায়গায় আজ পনেরোই আগস্ট এই দিনটি পালন হচ্ছে, তারা সবাই এক কথায় এই কথাই তারা বলে থাকেন, আমরা ভারতবাসী। দুশো বছর ইংরেজেরা শাসন করে আমাদের সমস্ত জমি জায়গা, বাড়ি ঘর, সমস্ত জিনিস তারা লুটপাট করে আমাদেরকে নিঃস্ব করে গেছে। সেই দীর্ঘদিনের কাজকে আমরা উৎখাত করে ভারতবর্ষের বিভিন্ন রকম মৌলানা আবুল কালাম আজাদ থেকে, মৌলানা শওকাত আলী থেকে, মৌলানা রিফাতুল্লাহ থেকে, বিভিন্ন যারা অক্লান্ত পরিশ্রম করে ওই ইংরেজদেরকে, বিদেশি কুত্তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে, তাদের জন্য আজ আমরা শোকাহত। আমরা আমাদের যারা মনীষীরা দেশ থেকে চলে গেছেন, আজকে তারা হয়তো কেউ কবরে শুয়ে আছেন, কেউ শ্মশান আছেন, বিভিন্ন জায়গা আছেন। শুধু তারা মুসলিম ছিলেন না, অন্য অন্য তারা জাতিরাও ছিলেন। এই ভারতবর্ষকে জয় করার জন্য, স্বাধীন করার জন্য তারাও রক্ত দিয়েছেন। ক্ষুদিরামের মতো ব্যক্তিরাও রক্ত দিয়েছেন, বিভিন্ন প্রকার যারা অন্য অন্য মনীষীরাও রক্ত দিয়েছেন। অতএব এই ভারতবর্ষ শুধু অন্য জাতিরা রক্ত দেয়নি। তাই জন্য একজন দেওবন্দের এক মাওলানা, মাওলানা আবুল হাসান নাদভী রাহিমাহুল্লাহ, তিনি একটা বই লিখেছেন আল মুসলিমুনা ফিল হিন্দ। তিনি এই বইটা আরবি ভাষায় সর্বপ্রথম তিনি মধ্য উপমহাদেশ তিনি ভ্রমণ করে আসার পর একটা বই লিখলেন যে ভারতবর্ষের মধ্যে একটা বই লেখা যায়, সেই বইটা আরবিতে সমস্ত সংস্করণ করেছেন প্রথমে, সেটা ছিল উনিশশো একান্ন সালে এই আরবি ভাষায় এই বইটা লিখেছেন। সেই বইটার নাম ভারতবর্ষে কিভাবে জয় করেছেন। অতঃপর উনিশশো তিপ্পান্ন সালে এই বইটাকে বাংলা ভাষায় আলোচনা করা হয়। বাংলা ভাষায় আলোচনা করার পর সেই বইটাকে লিখেছেন যে ভারতবর্ষে মুসলমানদের কতটা রক্ত দিয়েছে। অতঃপর এই বইটাকে আবার ইংরেজি ভাষায় বর্ণনা করেছে মুসলিম ইন ইন্ডিয়া, এই বলে একটা বই লিখেছে ইংরেজিতে। সেই বইটাকে আবার একটাই বই ট্রান্সলেট করেছেন উর্দু ভাষাতে, যে ভারতবর্ষ মুসলমানরা জয়ের সঙ্গে যুক্ত ছিল। অতএব আমরা এই ভারতবাসী, এই ভারতে আমরা জন্মগ্রহণ করেছি, এই ভারতবাসী আমরা ভারতের সঙ্গে যেন যুক্ত থাকি। একটা যদিও এটা হাদিস নয়, আল হুব্বু মিনাল আল ইমান মুহবুল ওয়াতান বলে এটা কথিত আছে একটা কথা, আল হুব্বু মিনাল ওয়াতান, যেখানে বাস করি সেই জায়গাটার সঙ্গে ভালোবাসা রাখতে হবে। অতএব আমরা এই জায়গাতে আছি, এই জায়গায় আমাদের ভালোবাসা থাকবে। আমরা যতদিন বাঁচবো যেন আমরা এই ভারতবাসী হয়েই আমরা বাঁচতে পারি বা মরতে পারি, এই আমি সকলের কাছে আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। হামিদান মুসাল্লিয়ান মুসাল্লিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আমি সম্মানিত কমিটিবৃন্দ, এই জামিয়া হাবিবিয়া দারুল হাদিস lohapur, যা বীরভূম জেলার অন্তর্গত নলহাটি থানার মধ্যে এই জামিয়া হাবিবিয়া দারুল হাদিস সুপ্রসিদ্ধ। শুধু বাংলা নয়, বিহার, ঝাড়খণ্ড, আসাম, আসামের ছেলেরা এখানে অধ্যয়ন করে, বর্তমান অধ্যয়নরত অধ্যয়নরত আছেও।
তো আমরা এই প্রতিষ্ঠানের পুনর্জাগরণের জন্য আমরা এখানে একটি এই স্বাধীনতা দিবসকে উপলক্ষে দিবস উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করেছি। এই যে ভারত স্বাধীন হয়েছে, এই ভারত স্বাধীনতার জন্য মুসলিমরা যে সংগ্রাম করেছে তাতে কোনো সন্দেহ নাই। কারণ এই ভারতবর্ষ সাড়ে সাতশো বছর, এমনকি এগারো এগারোশো বছর পর্যন্ত, তার আগেও ছিল সিরাজউদ্দৌলা এবং আরও অনেকে। এই ভারতবর্ষ মুসলিমরা শাসন করে এসেছে। আর একাধারে দেখলে এই ভারতবর্ষের মাটিতে, অখণ্ড ভারতবর্ষের মাটিতে সর্বপ্রথম যিনি অবতরণ করেন সেটি হচ্ছে প্রথম একজন নবী, তিনি হচ্ছেন হজরত আদম আলাইহিস সালাম। অতঃপর এই অখণ্ড ভারতবর্ষে, এই ভারতবর্ষ আজ যখন মুসলিমরা শাসন করে, তারপর এখানে এখানে ভারতবর্ষ স্বাধীন করার জন্য ইংরেজরা এই ভারতবর্ষকে আমার বক্তব্য শেষ করছি।
করেছে তাদেরই কথা শোনাই শোনো, আজকে সবাই শোনো, এই কথা গোপন কেন? এই দেশকে যারা স্বাধীন করেছে তাদের কথা শোনাই শোনো, আজকে সবাই শোনো। ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে যদি ওলামারা না থাকিত, এই দেশ স্বাধীন হতে আরো একশো বছর পিছিয়ে যেত। ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে যদি ওলামারা না থাকিত, এই দেশ স্বাধীন হতে আরো একশো বছর পিছিয়ে যেত। যাদের রক্তে রাঙা হয়েছে, যাদের রক্তে রাঙা হয়েছে ভারতের এই পতাকা, ইতিহাসে পাওয়া গেল না আজকে তাদের কথা। আজকে সবাই শোনো, এই কথা গোপন কেন? এই দেশকে যারা স্বাধীন করেছে তাদের কথা শোনাই শোনো, আজকে সবাই শোনো।
से अच्छा हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तान हमारा। हम बुलबुल इसके ए गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। हम করেছে তাদেরই কথা শোনাই শোনো, আজকে সবাই শোনো, এই কথা গোপন কেন? এই দেশকে যারা স্বাধীন করেছে তাদের কথা শোনাই শোনো, আজকে সবাই শোনো। ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে যদি ওলামারা না থাকিত, এই দেশ স্বাধীন হতে আরো একশো বছর পিছিয়ে যেত। ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে যদি ওলামারা না থাকিত, এই দেশ স্বাধীন হতে আরো একশো বছর পিছিয়ে যেত। যাদের রক্তে রাঙা হয়েছে, যাদের রক্তে রাঙা হয়েছে ভারতের এই পতাকা, ইতিহাসে পাওয়া গেল না আজকে তাদের কথা। আজকে সবাই শোনো, এই কথা গোপন কেন? এই দেশকে যারা স্বাধীন করেছে তাদের কথা শোনাই শোনো, আজকে সবাই শোনো। अच्छा हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तान हमारा। हम बुलबुल इसके ए गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा, हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तान हमारा, हम बुलबुले हैं इसकी, ए गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा।
একসঙ্গে
हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुले हैं इसकी, ए गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। पर्वत और सबसे ऊंचा, हम साया आसमां का, पर्वत और सबसे ऊंचा, हम साया आसमां का, वो संतरी हमारा, वो पासबा हमारा हमारा, सारे जहां से अच्छा।
আরে মিস কি করবি? ওরা শুরু হয়ে গেছে।
हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा। गोदी में खेलती है जिसकी हजारों नदियां, गोदी में खेलती है जिसकी हजारों नदियां, गुलशन है जिनके दम से रस के जना हमारा हमारा, सारे जहां से अच्छा।
দেখো একাডেমি ছাত্র তোমরা তোমরা একটু সাইডে যাও, একটু সাইডে যাও, একটু সাইডে যাও,
हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा।
একটু সাইডে যাও, একটু সাইডে যাও।
मजहब नहीं सिखाता आपस में प्यार रखना, मजहब नहीं सिखाता आपस में। সবাই শোনো এই কথা গোপন কেন, এই দেশকে যারা স্বাধীন করেছে তাদের কথা শোনাই শোনো। ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে যদি ওলামারা না থাকিত, এই দেশ স্বাধীন হতে আরো আন্দোলনে যদি ওলামারা না থাকিত, এই দেশ স্বাধীন হতে আরো একশো বছর পিছিয়ে যেত। যাদের রক্তে রাঙা হয়েছে, যাদের রক্তে রাঙা হয়েছে, हमारा सारे जहां से अच्छा।
আসসালামু আলাইকুম।